এই মুহূর্তে অফিসের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, পুজোর আগেই নিম্নচাপের আশঙ্কা, ষষ্ঠী থেকে দশমী প্রবল দুর্যোগের পূর্বাভাস কলকাতা সহ দক্ষিণবঙ্গের 10 জেলা এবং বাংলাদেশের 9টি জেলায়। তো পুজোর আগেই ফের নিম্নচাপের জেরে কবে কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন 10টি জেলা এবং বাংলাদেশের কোন 9টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব, ভিডিওতে সঙ্গে থাকুন। দেশ জুড়ে আবহাওয়ার ভুল বদল, বর্ষা ফিরতি গতিতে, এবার দুর্যোগ চোখ রাঙাচ্ছে বাংলার আকাশেও। এই পরিস্থিতিতে এবার বড় পূর্বাভাস দিল মৌসম ভবন। ঘূর্ণাবর্ত নিম্নচাপের জোড়া ফলা ফের বিধিতে চলেছে বাংলাকে। মাটি হবে দুর্গাপুজোর আনন্দ, বড় আপডেট দিয়ে যা জানিয়ে দিল আইএমডি, তা বাড়াচ্ছে উদ্বেগ। আবহাওয়ার লেটেস্ট আপডেট জানাচ্ছে পাক পুজোর পর্বে আবার নিম্নচাপের আশঙ্কা বঙ্গোপসাগরে। শনিবার 21শে সেপ্টেম্বর ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এই ঘূর্ণাবর্ত থেকে আগামী সোমবার নিম্নচাপ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপাততভাবে নিম্নচাপ কোন অভিমুখে যায় এবং তার জেরে বাংলায় কতটা বৃষ্টি হয় সেটাই দেখার। তবে এই নিম্নচাপেই শেষ নয়, ভারতের মৌসম ভবন জানাচ্ছে অক্টোবরের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে বৃষ্টি বাড়তে পারে বাংলায়, অর্থাৎ পুজোর মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকছে বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। শনিবার 21শে সেপ্টেম্বর উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন এলাকার উপরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। এই ঘূর্ণাবর্তের প্রভাবে সোমবার 23শে সেপ্টেম্বর উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের ওপরে নিম্নচাপ তৈরি হতে পারে বলে আলিপুর আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে। শুক্রবার 20 সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার 21শে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের একটি বা দুটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আগামী রবিবার থেকে কিছুটা বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেদিন দক্ষিণবঙ্গের সব জেলায় আংশিক মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের 8টি জেলা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামী সোমবার 23শে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের 6টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
হুগলি, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। রবিবার এবং সোমবার উত্তরবঙ্গের প্রতিটি জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহের কয়েকটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আর আগামী মঙ্গলবার এবং বুধবার উত্তরবঙ্গের সব জেলায় অনেক অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে কোনো জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী রবি ও সোমবার নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। উড়িষ্যা সংলগ্ন এবং উপকূলের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে রবিবার 22শে সেপ্টেম্বর ও সোমবার 23শে সেপ্টেম্বর। বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও তার সংলগ্ন এলাকায় পরবর্তী 72 ঘন্টার মধ্যে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। বৃষ্টির পূর্বাভাসে জানানো হয়েছে, 20 সেপ্টেম্বর শুক্রবার বাংলাদেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তাপপ্রবাহ রাঙামাটি, ফেনী ও ব্রাহ্মণবাড়িয়া জেলাসমূহ, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। 21শে সেপ্টেম্বর শনিবার বাংলাদেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। 22শে সেপ্টেম্বর রবিবার বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।